স্মরণকালের সবচেয়ে বিধ্বংসী দাবানলগুলোর একটিতে পুড়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়া। অন্তত ১১ জনের প্রাণহানি, ১,৮০,০০০ মানুষ বাস্তুচ্যুত, ১০ হাজারেরও বেশি স্থাপনা ধ্বংস এবং প্রায় ১৫০ বিলিয়ন ডলার ক্ষয়ক্ষতির আশঙ্কা। কাঠামোগত ও অর্থনৈতিক ক্ষয়ক্ষতির ভিত্তিতে একটি আধুনিক ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল হয়ে উঠতে পারে বলে জানিয়েছেন আকুওয়েদারের প্রধান আবহাওয়াবিদ জোনাথন পোর্টার। জানুয়ারি মাসের সাধারণত শীত ও বর্ষাকাল থাকে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায়, তাই দাবানল প্রবণ এলাকা হলেও বছরের এই সময়ে সাধারণত এমন দুর্যোগ হয় না। ১৯৮৪ সাল থেকে ক্যালিফোর্নিয়ায় বড় ধরনের কোনো দাবানল হয়েছে সেটা দেখা যায় ৪২৩টিরও বেশি। এর মধ্যে মাত্র ৪টি হয়েছে শীতকালে। এবারে শীতে এমন ভয়ঙ্কর দাবানল ভাবিয়ে তুলেছে বিশেষজ্ঞদের। অনাবৃষ্টি ও খরায় গত দুই শীতে ভালো বৃষ্টিপাত হয়েছে ক্যালিফোর্নিয়ায়, যার ফলে এই অঞ্চলে গাছপালা বেড়েছে বহুগুণ। তবে গত ৮ মাসে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় তেমন বৃষ্টিপাত হয়নি বললেই চলে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, গত মে মাসে সর্বশেষ ১ ইঞ্চি ১০ ভাগের ১ ভাগ বৃষ্টি দেখেছে লস অ্যাঞ্জেলস। এই অনাবৃষ্টি ডেকে এনেছে খরা। মার্কিন ড্রট মনিটর জানাচ্ছে, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সমগ্র দক্ষিণাঞ্চল মাঝারি থেকে গুরুতর খরার মধ্য দিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত।
মানুষের কারণেই। লস অ্যাঞ্জেলসের দাবানল কী কারণে এত ভয়ঙ্কর হয়ে উঠল তা এখনও স্পষ্ট নয়। তবে জলবায়ু পরিবর্তনকে এর জন্য দায়ী করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের জাতীয় মহাসাগর ও বায়ুমণ্ডল সংক্রান্ত প্রতিষ্ঠান NOAA বলছে, দীর্ঘ সময় অনাবৃষ্টি ও প্রবল বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়াচ্ছে। শিখা ছড়ানোর কারণ হিসেবে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসকে দায়ী করা হচ্ছে। সান্তা আনা বলতে বোঝায় অত্যন্ত শক্তিশালী শুষ্ক বাতাসকে, যা মরুভূমি বা শুষ্ক অঞ্চল থেকে ঘণ্টায় ৯৭ কিলোমিটার গতিতে উপকূলের দিকে ধেয়ে আসে। শীতে এই বাতাস প্রবাহিত হয়। লস অ্যাঞ্জেলস মূলত ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি শহর। যুক্তরাষ্ট্র সরকারের গবেষণা বলছে, ক্যালিফোর্নিয়া সহ যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলের প্রদেশগুলোতে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সম্পর্ক রয়েছে বড় দাবানলের।